দু হাজার পঁচিশ সালে যারা ssc পরীক্ষা দেবে তাদের জন্য বেস্ট একটা বাংলা সাজেশন ভিডিও নিয়ে আসলাম। তোমাদের কয়েকদিন পরেই কিন্তু বাংলা প্রথম পত্র কিন্তু পরীক্ষা রয়েছে। তো তুমি বাংলা প্রথম পত্র পরীক্ষায় কিভাবে একটা ভালো রেজাল্ট করতে পারবে তারই একটি সাজেশন নিয়ে এসেছে আজকে। তো ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। জানি এই মুহূর্তে তোমাদের সময়গুলো খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু ভিডিওটা আসলেই তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো ইতিপূর্বে কিন্তু আমি সাজেশন দিয়ে রেখেছি যে তোমাদের বাংলা কোন কোন অধ্যায়গুলো পড়লে একশো পার্সেন্ট শিওর কমন আসবে। এটা এই ভিডিওর এন্ড স্ক্রিন কিংবা ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে তুমি পেয়ে যাবে, চাইলে ভিডিওটা তুমি দেখে আসতে পারো। তো আজকে বলবো তুমি কিভাবে পড়লে আসলে বাংলার এই তুমি একটা ভালো রেজাল্ট করতে পারো। দেখো, তোমাকে প্রথমেই এই বইটা শেষ করতে হবে, কারণ বই ছাড়া তুমি যদি শুধু টেস্ট পেপার কিংবা গাইড সলভ করো সেখানে কিন্তু তুমি কিচ্ছু পারবে না। তোমাকে আগে মেন বইটা শেষ করতে হবে, কারণ ওই টেস্ট পেপারের প্রশ্নগুলো কিন্তু এই বই থেকেই আসে। তো তোমাকে ফার্স্টে একটা কাজ করতে হবে, তোমার এই বইটা আমি সেই যে সাজেশন দিয়ে রেখেছি যেই অধ্যায়গুলো, সেগুলো তুমি ভালো করে একেবারে শেষ করে ফেলবে, প্রতিটা লাইন ধরে ধরে পড়বে। তাহলে দেখবে পুরো বইটার যেই যে অধ্যায়গুলো আমি দিয়েছি সেগুলো কিন্তু তোমার সেখানে প্রশ্ন আসবে সেখান থেকেই, এবং তোমার খুব সহজেই প্রশ্নটা কিন্তু একশো পার্সেন্ট কমন পড়ে যাবে। এভাবে পড়লে কিন্তু তোমার দেখা যাবে যে পরীক্ষায় সাতটা সৃজনশীলের জায়গায় এই দশটা সৃজনশীল কমন পড়ে যেতে পারে। তো এভাবেই পড়তে হবে, আগে ফার্স্টে বইটা শেষ করতে হবে। এরপর তুমি যে টেস্ট পেপারগুলো আছে সেগুলোর বোর্ড যেগুলো আছে বোর্ডগুলো ফার্স্টে তোমার একেবারে ঝাঁঝরা করে ফেলতে হবে, একটা প্রশ্ন বাদ রাখা যাবে না। এরপর তোমার এই স্কুলের প্রশ্ন যেগুলো আছে এমসিকিউ সেগুলো আগে শেষ করে তারপর তুমি সিকিউ লাগো। তারপরে তোমার এই কাজ হচ্ছে এই রিভিশন দেওয়া। তো ফার্স্টে তোমার এইটা মনে রাখতে হবে যে তোমার বই শেষ করার পরে কিন্তু তুমি এগুলো পড়বে, এর আগে কিন্তু পড়তে দেবে না। বই শেষ করতে তোমার যদি দুই দিনও সময় লাগে তাও তুমি বইটা শেষ করে নাও, তাহলে তোমার দেখবে প্রশ্নগুলো খুবই ইজি আসবে এবং তোমার সেগুলো কমনও পড়বে। তো মাস্ট বি সবাই বইটা আগে শেষ করো, তারপরে তোমরা টেস্ট পেপার পড়তে যাও। আগে টেস্ট পেপার পড়লে কিন্তু তুমি কিছুই পারবে না। তো এই ছিল আজকের ভিডিও। তো এইভাবে পড়লে আশা করি তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।